আমি কিছি আমার ভালোবাসে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে ক্ষমা চাওয়া লাগবে এখানে আমি

নাম ভুলা দিবে যেখানে যেই নেতা বাধা দিবে জুতা পিলে না পাই আমি কি কোন দলের নাম বলেছিলাম কাউকে গালি দিয়েছিলাম দাঁড়ান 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 আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে যুব ভালো আমি এতগুলো আয়াত বললাম আচ্ছা উনি আচ্ছা তোমরা থামো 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 থামে থামে থামেন প্রিয় ভাইরা আমরা কোনো মারামারি চাই না আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে এটা মুসলমানদের কই জবাব আগামী সংসদ চলবে কোরআন দিয়ে সেই প্রবাদের প্রত্যেক প্রত্যেক থাকবে না ভাই আমার আপনারা বুঝবেন আপনাদেরকে আমি কিছু বলবো না আজকে তোমরা আমার সাথে থাকবে তো ইনশাআল্লাহ তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ আবার দেখা হবে না ও ঠিক করে অবশ্যই মুমিন ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ

thank yeah. you

i love it

কতটুকু বলতে হয় সাবধান বলতে হবে এখানে এটা পাঁচে আগস্টের বাংলাদেশ নয় বাংলাদেশ আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই আপনাকে বলবো কি এর জন্য আমি

বসে আছে এখানেই কিন্তু জামাত ইসলামের ভাইয়ারা বসে আছে একটা কথা বলে দিয়ে যাই মারামারি করবেন না মারামারির কথা আমি আসিফ হুজুর কখনো বলি না আমি মিলায়ে দেওয়া পছন্দ করি আমি বিচ্ছেদ পছন্দ করি না এই যুবকরা আমাকে চেনে একটু একটু কয়েকজন যুবক চেনে আমি যখন কথা বলি আমি আজ পর্যন্ত কোনো দলকে কখনো আঘাত দিয়ে কথা বলি নাই এবং আমি যখন কথা বলি তোমরা যারা আমাকে চেনো আমাকে সবাই চেনে তা আমি দাবি করব না বাট আমি কখনো আমার চেহারায় মুচকি হাসি ছাড়া কাউকে ছোট করে কথা বলতে পছন্দ করি না বিএনপি মুসলমান জামাত ইসলাম মুসলমান জাতীয় পার্টি মুসলমান চর্মনায় মুসলমান সরসিনা মুসলমান যত পার্টি আছে এনসিপি দেয়ার দে আর অল মুসলিমস বাংলাদেশের প্রত্যেকটা দলের নেতা হচ্ছে মুসলমান আমার প্রশ্ন নাও দিস কোয়েশ্চেন টু এভরিবাডি দোজ হু আর দোজ হু আর লিসনিং মাই লেকচার রাইট নাও যারা আমাকে শুনছেন সবার কাছে আমার প্রশ্ন বিএনপি যদি মুসলমান হয় জামাত ইসলাম যদি মুসলমান হয় জাতীয় পার্টি যদি মুসলমান হয় এনসিপি যদি মুসলমান হয় চরমনা যদি মুসলমান হয় তাহলে আগামী সংসদ আগামী পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে না কেন আমাদের দাবি জামাত ইসলাম হিসেবে নয় আমি কোন পলিটিক্যাল পার্টির সাথে আই নট কানেক্টেড উইথ এনি পার্টি ইন বাংলাদেশ আই জাস্ট টকিং অন দিস ম্যাটার অ্যাজ এ সিটিজেন অফ বাংলাদেশ আমি নাগরিক হিসেবে বলছি আমাদের প্রাণের দাবি আগামী পার্লামেন্টে প্রত্যেক টাইম পাশ হতে হবে আল্লাহে কোরআন দিয়ে বগুড়ার ভাড়া আমার